আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Kobiraj Jahangir Sha Chisty. এখন একটি সেক্সের হালুয়া তৈরি করব, সেটা আপনাদের মাঝে দেখাবো কিভাবে আমি হালুয়াটা তৈরি করি। আর ইনশাল্লাহ এই হালুয়াটা খেলে, এটা আমার পুরানা কাস্টমার, প্রতি দেড় মাস দুই মাস পর পরেই একটা করে হালুয়া নিয়ে যায় এবং খুবই পাওয়ারফুল। এবং সেটা আমি সমস্ত সব গাছ গাছটা পাউডার দিয়ে তৈরি করি থাকি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখেন আমি হালুয়াটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কিভাবে হালুয়াটা তৈরি করবেন এবং কিভাবে আপনারা খাবেন। দেখবেন আমি এখন এই হালুয়াটা আপনাদের সামনে তৈরি করব ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। আপনাদের মাঝে দেখাচ্ছি এখন আমি হালুয়াটা তৈরি করব। এটা হলো গিয়া আপনার অর্জুনের পাউডার, অর্জুন গাছের ছাল আর কি, যেটাকে বলা হয় অর্জুনের পাউডার। এটা হলো আলকুরসি, এটা পাবেন, আলকুরসি দিব, এরপরে শতমূল দিব, এটা মধু দিব, এরপরে আপনি দিব এই যে দেন আখের কর, এরপরে দিব মনে করেন অশ্বগন্ধা, এরপরে দিব জিনসনের পাউডার, এরপরে এটা দিব কড, এই যে কডের পাউডার, এই পাউডারটা দিব। এরপরে আমার এখানে আছে তিরিশ পদ দিয়ে আমি হালুয়াটাকে আগে জাল দেই, জাল দেয়া এটাকে এটার সঙ্গে মিক্স করব এবং কিভাবে সেই হালুয়াটাকে তৈরি করতেছি সেগুলো সম্পূর্ণ সব কিছুই আমি আপনাদের মাঝে দেখাবো, কতটুকু পরিমাণ দিচ্ছি। এবং আড়াইশো গ্রাম হালুয়া আমি একটা ডিব্বা করব, সেই ডিব্বাটাকে আমি আপনাদেরকে আমার রুগীকে দিব এবং প্রতি দেড় মাস পর পরেই সে আমার কাছ থেকে নেয়। ডায়াবেটিসের রুগীরাও যদি হয় তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা নিতে পারেন এবং খাইতে পারেন। হালুয়াটা খুব যৌন শক্তির জন্য খুবই উপকারিত। যে হালুয়াটা তৈরি করি দেখেন, এখন দেখেন আমি এটাকে মিক্স করব, মধু দিয়েছি, এখন এটাকে হালুয়া তৈরি করব। কিভাবে হালুয়াগুলো তৈরি করি সে জিনিসগুলো দেখেন, আমি সমস্ত পাউডারগুলো দিয়েছি, একদম মিক্স হয়ে যাবে। সুন্দর পজিশনে আমি এটাকে মাখবো, সুন্দর করে মথবো। একসাথ করেছি সমস্ত পাউডারগুলোকে এবং তিরিশ পদ হালুয়া যেটাকে আমি আগে জাল দিয়ে রাখি সেটাকে মিক্স করলাম। এখন সেটা দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে একটা হালুয়া তৈরি করে দিব। আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। এটা এক চামচ করে শুধু খাবে, প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে এক চামচ করে খাবে, ইনশাল্লাহ সেক্সের হাই কোয়ালিটি ইনশাল্লাহ সে পাবে। যে দেখেন খুব সুন্দর সুস্বাদু একটা হালুয়া আমি তৈরি করে ফেলেছি। আল্লাহর রহমতে হালুয়াটি খাইতেও খুব স্বাদ এবং যেরকম স্বাদ এরকমই কার্যকরী এবং সেই সেক্সুয়ালি খুবই কাজ করে। এটা হালুয়াটা তৈরি করে আমি মোট সাতত্রিশ পদ পাউডার দিয়ে গাছন্ত ওষুধ সমস্ত সব গাছের গাছের ছাল বাকল এবং ফলগুলাকে আমি পাউডার করি, পাউডার করে এইটা দিয়ে হালুয়াটা আমি তৈরি করি। দেখেন কত সুন্দর এটা হালুয়া তৈরি হয়ে গেল, খুব সুস্বাদু হালুয়াটা। সুন্দরভাবে আপনারা খেয়ে দেখতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, তোর যদি প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ফোন দিবেন। আমি কুরিয়াতেও পাঠাইয়া দিই এবং আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি আমি হালুয়াটা। দেখুন।